আচ্ছা, প্রথমে বলে রাখি, সবাই নতুন নতুন সব ধরনের প্রজেক্ট পাইতে এখানে আমাদের Tech bangla BD-তে অবশ্যই জয়েন করে রাখবেন। হ্যাঁ, এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তো আমি নতুন একটা লিঙ্ক শেয়ার করছি, যদিও এটা নতুন না, এর আগে আমরা শেয়ার করছিলাম। হ্যাঁ, এতে অনেকজন কাজ করছে, আর এর সম্পর্কে একটা ভয়েস দিচ্ছি, অবশ্যই সবাই ভয়েসটা শুনে রাখবেন। আর একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, এখানে আমার পোস্টে দেখেন, এখানে আগামীকাল সন্ধ্যা 6টার সময় এটা লিস্টিং হবে get.io-তে, ঠিক আছে? তো অবশ্যই সবাই এই প্রজেক্টটাতে কাজ করেন। হ্যাঁ, আর একটা দিন টাইম আছে, সবাই গ্রুপে যে যে আছে প্রত্যেকে কাজ করেন। আর সেকেন্ডলি কথা হলো, এই যে এখানে লিঙ্কে ক্লিক করবো জয়েন করার জন্য, তারপরে স্টার্টে ক্লিক দিবেন। আর যার অ্যাকাউন্ট আছে সে সরাসরি পুরোনো অ্যাকাউন্টে চলে যাবেন। আমার দেখেন অলরেডি অ্যাকাউন্ট আছে, যার কারণে আমার পুরোনো অ্যাকাউন্টে চলে আসছে। আপনার যদি নতুন হয় তাহলে নতুনভাবে খুলবে। আচ্ছা, এখানে মেন ব্যালেন্স দেখাইছে। এখন মেন কাজ হলো আপনার হলো টাস্কে, হ্যাঁ, টাস্ক থেকে আপনি কয়েন আর্ন করতে পারবেন। অনেক ধরনের টাস্ক আছে, ওখানে কমপ্লিট করতে হবে। তো সরাসরি দেখেন এখানে হলো টাস্ক অপশন, এখানে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে ক্লিক দেওয়ার পর আপনি উপরে দেখেন অনেকগুলো অপশন দিচ্ছে। অপশনগুলোর মধ্যে রয়েছে আপনার ওয়ান্স, তারপরে ডেলি, তারপর উইকলি, হ্যাঁ, তারপর আনব্লক। আচ্ছা, এখানে প্রথমে আমি ওয়ান্স অপশনটা দেখাবো, তারপরে ডেলি, তারপরে উইকলি, ঠিক আছে? আমি টাস্কগুলো দেখাই, হ্যাঁ, আমি সবগুলো তো দেখাতে পারবো না, আমি দুই একটা টাস্ক কমপ্লিট করে দেখাই। তো ওয়ান্সে প্রথম দেখেন এখানে কানেক্ট OKX wallet করতেছে। যদিও OKX ওয়ালেটটা আমাদের বাংলাদেশের জন্য ভেরিফাই না, মানে এটা হয় না, তারপর আমরা হলো স্কিপ করবো এই জিনিসটা, হলো গোতে ক্লিক করবো, ভেরিফাই করবো, তাহলেই হয়ে যাবে। দেখেন এমন একটা অপশান আছে, এখানে সরাসরি হলো ক্রসে ক্লিক দিবেন, দেওয়ার পর তারপরে ভেরিফাইতে ক্লিক দিবেন। হ্যাঁ, ওই কোনোভাবে কানেক্ট করার প্রয়োজন নাই, জাস্ট গোতে ক্লিক দিয়ে ভেরিফাই করবেন, দেখবেন ওইটা কানেক্ট হয়ে মানে অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গেছে, বুঝছেন? ওটা টিক মার্ক হয়ে গেছে, আপনি অতগুলো টোকেন পেয়ে গেছেন, 20,000 টোকেন। তারপরে আসেন 2 নম্বর, জয়েন OKX wallet কী হয়, ঠিক আছে? এখানে গোতে ক্লিক দিবেন, সেমভাবে এমন একটা অপশান আসবে। এখানে যদি আপনি এই গ্রুপে জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েনে ক্লিক দিবেন, তারপর এই যে মিনিমাইজে বাইনে ক্লিক দিবেন। হ্যাঁ, বাইনে ক্লিক দেওয়ার পর আপনি সরাসরি আগের অবস্থায় চলে আসবেন। এখানে দেখেন এই যে ভেরিফাই চলে আসছে, তো ভেরিফাইতে ক্লিক দিবেন, সরাসরি ওইটাও হয়ে যাবে। তারপর সেকেন্ডলি কথা আরেকটা দেখাই আমি, পরে ওয়েব থ্রিতে যাইতে বলতেছে, গোতে ক্লিক দেওয়ার এমন একটা ইন্টারফেস আসবে, সরাসরি ব্যাক দিবেন। হ্যাঁ, ক্রস অপশন থাকবে, তারপরে ভেরিফাই করবেন, দেখবেন এটাও ঠিক হয়ে গেছে। তো এতগুলো টোকেন আপনি পেয়ে গেছেন, পরবর্তীগুলো এইভাবেই করবেন। এখানে দেখেন ওয়ান্স, ডেলি, উইকলি আরও অনেকগুলো রয়েছে। ডেলিতে আসলে দেখেন এতগুলো সব রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা আপনি কমপ্লিট করবেন। এখানে ডেলিতে কতগুলো পাবেন, তারপরে উইকলিতে কতগুলো পাবেন, প্রত্যেকটা কমপ্লিট করবেন। একদিন সময় আছে, ভেরিফাই প্রজেক্ট, আপনার 10 টাকা খরচ হচ্ছে না কাজ করতে, কিন্তু যদি পেজে মানে এটা কোনোভাবে কালকে লিস্ট হয়ে যায় গেট ডটে, ভালো একটা প্রফিট হইতে পারে, সামান্য প্রফিট হইলেও হবে। এখানে দেখেন আমি অ্যানাউন্সমেন্টটা দেখাই, এরা ব্যানারে স্পষ্টভাবে বলে দিছে, এরা কিন্তু 12টা PM UTC, মানে বাংলাদেশের টাইম হবে 6টা, সন্ধ্যা 6টার সময়। হ্যাঁ, 6 সেপ্টেম্বর স্পষ্টভাবে বলে দিচ্ছে এরা 6 সেপ্টেম্বর এই হলো লিস্ট হচ্ছে get.io-তে। তো অবশ্যই কাজ করবেন। আর কানেক্ট করার জন্য সরাসরি স্টেকে ক্লিক দিবেন, আসার পর এই যে কানেক্ট ওয়ালেট, হ্যাঁ, কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন।
আচ্ছা, ওয়ালেট।
কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার ওই যে বেসিকভাবে যেভাবে ওয়ালেট কানেক্ট করেন না, ওইভাবে অপশন আসবে, ঠিক আছে? এখানে আমার নেটওয়ার্কের খারাপের জন্য এই অবস্থায় আসছে, ঠিক আছে। ওখানে আপনার টন কিপার অপশন আসবে। যেইভাবে প্রত্যেকটা প্রজেক্টে আপনারা টন কিপার হলো কানেক্ট করেন, আশা করি কিছুক্ষণ পর সার্ভার ঠিক হয়ে যাবে। এরা টন কিপারটা ওইভাবে কানেক্ট করে নেবেন, হ্যাঁ, এটা নিজে থেকে করে নিন। প্রজেক্টটা ভালো, এখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগবে না, একদিন সময় আছে, যতটুকু পারেন সবাই করে নিন, সবাই জয়েন করেন, হ্যাঁ সবাই।